দ্বিতীয় স্বাধীনতা বলতে কি পাইছেন? এটা কি আপনার অন্য দেশের সাথে যুদ্ধ করছেন? পুরো বাংলাদেশ লইয়া লইছেন, এইটা সংস্কার করবো, এইটা ছাত্ররা একটা কোনো কিছু ফলাফল নিয়ে আরম্ভ করে অনেকে বহিষ্কার করতে, পদত্যাগ করতে, ছাত্রদের কথা চলবো, ছাত্ররা কি বুঝে? আপনারা বাধা নিয়ন্ত্রণ করেন। আপনারা
আপনারা বিরত থাকুন, এটা ঠিক না। This is not right. আমি
আওয়ামী লীগ সহজে মুছে যাওয়ার দল নয়, আওয়ামী লীগ বীরের বেশে আবারও মাঠে নামবে। দলের এই দুঃসময়ে সোহেল তাজকে পাশে পেয়ে নতুন কর্মসূচি ঘোষণা করেছে Sheikh Hasina পুত্র সজীব ওয়াজেদ জয়। আগামী ১৬ই ডিসেম্বর আওয়ামী লীগের দখলে থাকবে দেশ, এমনটাই ধারণা করেছে রাজনৈতিক বিশ্লেষকরা। যদিও আওয়ামী লীগ তাদের তরফ থেকে কোনো ধরনের বার্তা দেয়নি। অনেকেই মনে করেছেন যে তারা খুব শীঘ্রই মাঠে নামবে। এই পরিস্থিতিতে আওয়ামী লীগের পাশে দাঁড়িয়েছেন বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদের ছেলে সোহেল তাজ।
Because I know এরকম ক্রাইসিস হলে ফার্স্ট থিং পুরা পেরিমিটার সারাউন্ড করতে হবে, যাতে যারা আসলে তারা যেন জানে তাদের পালাবার কোনো পথ নাই। পালাবার পথ যদি না থাকে তারা কিন্তু যা করতে চাচ্ছে নাও করতে পারে।
সোহেল তাজের এই সমর্থন দেখে আওয়ামী লীগের সাবেক প্রধানমন্ত্রীর পুত্র সজীব ওয়াজেদ জয় তাকে ধন্যবাদ জানিয়েছেন।
আওয়ামী লীগের নেতৃত্বের অভাব নেই। আমি আওয়ামী লীগের সাথে আছি, আওয়ামীকে আমি ফের ক্ষমতায় আনবো, আজকে হোক কালকে হোক, এক বছর পর হোক, 5।